আজকে কেন তারা বাংলাদেশের সপক্ষে নাই? সোনার হাঁস চলে যাওয়ার কারণে।
5ই আগস্টের পরে ছাত্র জনতা আন্দোলন সংগ্রাম থেকে ঘরে উঠে গেছে, এটা ভাববেন না। বাংলাদেশের ছাত্র জনতা কিন্তু প্রস্তুত আছে। বাংলাদেশে ওই ভারতের পণ্য না হলেও চলবে। ভারতের যে সোনার ডিম, এই যে ভাই বলল সোনার ডিম sheikh hasina, এই sheikh hasina চলে যাওয়ার পরে বারবার উস্কানি দিয়ে কিন্তু বাংলার ছাত্র জনতা প্রস্তুত আছে। ওই ভারতের চোখ রাঙানিতে বাংলাদেশের মানুষ ভয় পায় না।
বাংলাদেশে জাতিসংঘের সৈন্য প্রেরণ করতে হবে। আমরা বলি যে বাংলাদেশে কি ভারতীয় কোনো দূতাবাস বা ভারতীয় কোনো নাগরিকের উপর বা পতাকার উপর হামলা হয়েছে? তাহলে কেন বাংলাদেশে করতে হবে? বা এই ভারতে বাংলাদেশের পতাকাকে অবমাননা করা হয়েছে। যেই ৭১-এ তারা বলেছে যে তারা বাংলাদেশের সপক্ষে ছিল, তাহলে আজকে কেন তারা বাংলাদেশের সপক্ষে নাই? সোনার হাঁস চলে যাওয়ার কারণে। আমি বলবো জাতিসংঘের কাছে আমাদের আহ্বান যে ভারতে সৈন্য পাঠান, জাতিসংঘের সৈন্য পাঠান বা শান্তিরক্ষী বাহিনী পাঠান বাংলাদেশের দূতাবাস রক্ষার জন্য। ধন্যবাদ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন এই যে ভারতে আজকে সিলেটের যে সীমান্তে তারা যেভাবে ঢোকার চেষ্টা করেছে যে বাংলাদেশে ঢুকবে, আমি বলতে চাই বাংলাদেশের বিজিবি এবং ভারতের বিএসএফ এর উদ্দেশ্যে বলতে চাই, আপনারা ওদের ছেড়ে দেন। বাংলাদেশের ছাত্র জনতা প্রস্তুত আছে, ওদের কিছু উত্তম মাধ্যম দরকার। ওরা বাংলাদেশে আসুক, আমরা ওদের 5ই আগস্টের পরে ছাত্র জনতা আন্দোলন সংগ্রাম থেকে ঘরে উঠে গেছে, এটা ভাববেন না। বাংলাদেশের ছাত্র জনতা কিন্তু প্রস্তুত আছে। এই ভারতের বিজেপির যে এই যে হিন্দুত্ববাদী নেতা, বিজেপির নেতা, উনি বলেছেন যে বাংলাদেশে নাকি ওনারা সকল এক্সপোর্ট বন্ধ করে দিবে, বাংলাদেশে নাকি সব কিছু বন্ধ করে দিবে, বাংলাদেশ চিকিৎসা সেবা দিতে পারবে না। আপনারা জানেন বাংলাদেশে ভিসা বন্ধ করার পরে 5ই আগস্টের পরে ভারতের কি অবস্থা হয়েছে। ভারতের বিভিন্ন জায়গায় পর্যটন খাতগুলো প্রায় বন্ধের মুখে। যদি এক্সপোর্ট বন্ধ করে আমাদের কোনো কিছু যায় আসে না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
বাংলাদেশকে বিভিন্ন দেশ, পাকিস্তান, চীন সহ সৌদি আরব সহ বিভিন্ন দেশ বাংলাদেশে পণ্য দেওয়ার জন্য প্রস্তুত আছে। বাংলাদেশে ওই ভারতের পণ্য না হলেও চলবে, কিন্তু বাংলাদেশ থেকে যে চিকিৎসার নামে ৫,০০০ কোটি টাকা প্রতি মাসে আপনারা নেন, সেই রিজার্ভ কিন্তু ভারতের ওইখানে জমা হবে না।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই যে ভারতের আধিপত্যবাদ, ভারতের যে সোনার ডিম, এই যে ভাই বলল সোনার ডিম sheikh hasina, এই sheikh hasina চলে যাওয়ার পরে বারবার উস্কানি দিয়ে বাংলাদেশের যে হিন্দুত্ববাদী যে কিছু সংগঠন ইসকন সহ বিভিন্নভাবে উস্কানি দিয়ে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করে বাংলাদেশের বর্তমানের অন্তর্বর্তীকালীন সরকারকে অস্থিতিশীল করতে চায় এবং অন্তর্বর্তী সরকারকে বিতর্কিত করতে চায়। কিন্তু বাংলার ছাত্র জনতা প্রস্তুত আছে। ওই ভারতের চোখ রাঙানিতে বাংলাদেশের মানুষ ভয় পায় না। বাংলাদেশ তাদের দোসরদের যেভাবে সরিয়েছে, এই ভারতের দোসরদের যেভাবে সরিয়েছে, ভারতকে ওই রকম সমুচিত জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছে। ইনকিলাব জিন্দাবাদ।
জাহিদ ভাই।